হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। সঙ্গে আছি আমি মাহমুদুল হাসান সোহান। তো আজকের ভিডিওর বিষয়বস্তু কি? আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে কোন জিনিসের পরে কোন জিনিস খেতে হয় গ্যাস্ট্রাইটিস থেকে বাঁচার জন্য বা গ্যাসের সমস্যা বা অ্যাসিডিটি থেকে বাঁচার জন্য, টু প্রিভেন্ট অ্যাসিডিটি, যে আমাদের কোন জিনিসের পরে কোন জিনিস খেতে হয়। তো এখন ঘটনাটা হচ্ছে যে এখানে আমরা কিছু ছবি বা জিনিস দেখতে পাচ্ছি, যেমন এখানে আমরা রুটি দেখতে পাচ্ছি বা ব্রেড যাই বলি না কেন, এখানে আমরা অ্যাপল দেখতে পাচ্ছি, তারপরে এখানে আমরা রাইস দেখতে পাচ্ছি, মাছ আছে, চিকেন আছে, বিফ আছে, দেন ব্যানানা আছে। এই জিনিসগুলোর মধ্যে কোনটার পরে আমাদের কোনটা খেলে আমাদের গ্যাস্ট্রাইটিসের প্রবলেমটা হবে না, গ্যাসের প্রবলেমটা হবে না, সেই জিনিসটা আমরা এখন জানব। তো এর আগে যে জিনিসটা আসলে জানা দরকার সেটা হচ্ছে আসলে গ্যাস কখন হয় বা অ্যাসিডিটি কখন হয়। যখন হচ্ছে আমাদের পরিপাকতন্ত্র ঠিকভাবে পরিপাক করতে পারে না, তখনই কিন্তু অ্যাসিডিটির প্রবলেমটা হয়। তো যদি সংক্ষেপে একটু বলি যে অ্যাসিডিটিটা কখন হয়, যদি আমরা একদম নিচে চলে যাই, এখানে আমি একটা ছবি আঁকার চেষ্টা করি। একটি হচ্ছে আমাদের স্টোমাক, এটা হচ্ছে আমাদের স্টোমাক, আমাদের পাকস্থলী। এখানে হচ্ছে আমাদের পেপটিক গ্ল্যান্ড থাকে, হ্যাঁ, পেপটিক গ্ল্যান্ড থাকে, এরকম সুন্দর এরকম গ্ল্যান্ড থাকে, পেপটিক গ্ল্যান্ড। পেপটিক গ্ল্যান্ড থেকে বা পেপটিক গ্রন্থি থেকে আমাদের HCl নিঃসৃত হয়। এই HCl এর মধ্যেই থাকবে H+ ion. এই H+ আয়নটাই অ্যাসিডিটি তৈরি করবে। এটি একটি নির্দিষ্ট সময়ের, প্রতিদিনই নির্দিষ্ট সময়ে HCl ক্ষরণ হয়। যখন HCl এর মাত্রা বেড়ে যাবে তখন আমাদের অ্যাসিডিটি হবে। এখন ঘটনা হলো, প্রথমে আমি যদি ভাত খেয়ে নিই, এখানে ধরেন ভাত খেয়ে নিলাম, তো ভাত খেলাম, এখানে আমার আছে রাইস, রাইস, রাইস। আমি যদি এটাকে একটু সাদা করার চেষ্টা করি, কালার চেঞ্জ করতে পারছি না, যাই হোক, এখানে ধরেন আমি রাইস খেলাম, দেন হচ্ছে এখানে আমি ব্যানানা খেলাম। তো ব্যানানা খাবার পরবর্তীতে এখানে আমার ব্যানানাও গেল, আমার রাইসও গেল। তো রাইস পরিপাক হওয়ার জন্য কিন্তু এই দুইটা জিনিসই আমার পেটের ভিতরে গেল। এই দুইটা জিনিসই পেটের ভিতরে যাওয়ার পরে সমপরিমাণেই কিন্তু আমার HCl নিঃসৃত হবে আমার এই খাবারটাকে পরিপাক করার জন্য বা খাবারটাকে জীবাণুমুক্ত করার জন্য, ব্যাকটেরিয়া ফ্রি করার জন্য। তো এখন ঘটনা হলো যে এই ব্যানানার মধ্যে এবং এই রাইসের মধ্যে কোনটা আগে আমার হজম হবে, এটাই বিষয়। যে এখানে যদি আমি এটা ব্যানানা যদি হলুদ করে দেই, এই জিনিসটা হচ্ছে আমার ব্যানানা, আর যদি ভাতগুলোকে আমার সাদা করে দেই, এটা হচ্ছে আমার আমার রাইস। এখন এই ব্যানানা এবং রাইসের মধ্যে কোন জিনিসটা আগে হজম হবে, এটা হচ্ছে আমার জানার বিষয়বস্তু। তো এখন দেখুন যে আমার এই দিক দিয়ে আমি এন্ট্রেন্স হলো, বা এখানে আমার মাউথ ক্যাভিটি যদি আমরা দেখি, এদিকে আমার মাউথ ক্যাভিটি, মাউথ ক্যাভিটি দিয়ে খাবার, এটা কিন্তু ওয়ান ওয়ে, খাবারটা কিন্তু ওয়ান ওয়েতে যাবে, হ্যাঁ, ওয়ান ওয়েতে যাবে। এখন আমার এটাতে ব্যানানা ঢুকলো এবং হচ্ছে আমার ভাতও ঢুকলো, রাইসও ঢুকলো। তো এই ভাত এবং ব্যানানা দুইটাই ঢুকলো। এখন বের হওয়ার ওয়েটা কিন্তু এদিকে, এই যে ডিউডেনাম আছে, এদিকে ডিউডেনাম, জেজুনাম, ইলিয়াম আছে, সিকাম, কলম, রেকটাম আছে, এই পথটা দিয়ে যেতে হবে। তো এখন ঘটনা হচ্ছে কলা এবং ভাত আমি দুইটাই খেলাম, ভাতটা আমার নিচে, কলাটা আমার পরে। তো এখন ভাতটা যে আমি খেলাম, ভাত খাওয়ার পরবর্তীতে ভাত হজম হতে যদি বেশি সময় লাগে এবং কলা হজম হতে যদি কম সময় লাগে, তাহলে কলাটাকে কিন্তু এইখানটাতে উপরে পাকস্থলীর উপরে লম্বা সময় থাকতে হবে। তখন কলাটা কি হয়ে যাবে, আস্তে আস্তে গাজন হবে কলাটার মধ্যে, বা ফার্মেন্টেশন হবে। যখনই ফার্মেন্টেশন হবে বা গাজন হবে, তখন এর থেকে গ্যাস ফর্ম হতে থাকবে। যখনই গ্যাস ফর্ম হবে তখনই আমাদের খারাপ লাগা শুরু হয়ে যাবে, আস্তে আস্তে অ্যাসিডিটি তৈরি হবে। তো সেই জন্য আমাদেরকে জানতে হবে কোন জিনিসের পরে কোন জিনিস খেতে হয়। তো চলুন আগে এখন মেইন ভিডিওতে আমরা চলে যাই। এখানে ফার্স্টে আমরা দেখেছিলাম যে অনেকগুলো আইটেম আছে এখানে, আমাদের কলা, আমাদের রুটি আছে, দেন হচ্ছে অ্যাপল আছে, রাইস আছে, ব্যানানা আছে, বিফ আছে, চিকেন আছে, মাছ আছে। তো এখন আমরা যে জিনিসটা দেখব, কিছু কিছু কম্প্যারিজন দেখব যে রুটি, গোশত, ভাত, মাছ, কলা, আপেল ইত্যাদির মধ্যে কোনটা আগে খেতে হবে। যে জিনিস, মেন কথাটা হচ্ছে যে জিনিস যত দ্রুত হজম হবে, ডাইজেস্ট হবে, সেই জিনিস তত আগে খাওয়া দরকার, সেটা তত আগে আমাদের খেতে হবে। চলুন এখন আমরা তুলনা শুরু করি। কম্প্যারিজন 1, ভাত এবং কলার মধ্যে তুলনা। এখন ভাত হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট বা জটিল শর্করা, ভাত ব্রেকডাউন হতে বেশি সময় লাগে। আর কলা হচ্ছে ফ্রুক্টোজ বা সরল শর্করা, কলা হজম হয় দ্রুত, সেজন্য কলা কি হবে, হজম হবে দ্রুত। ফাইন্ডিংস তাহলে কি, যেহেতু ভাতের আগে কলা হজম হয় তাই কলা আগে খেতে হবে। দেন সেকেন্ড কম্প্যারিজন হচ্ছে মাছ এবং গোশতের মধ্যে। মাছ এবং গোশত, গোশত কি হতে পারে, চিকেন হতে পারে, বিফ হতে পারে, বা চ্যাবন হতে পারে, মাটন হতে পারে। চ্যাবন মানে হচ্ছে ছাগলের মাংস, মাটন হচ্ছে খাসি, ভেড়ার মাংস। চ্যাবন ছাগলের মাংস বা খাসির মাংস, যেটাই আমরা বলি না কেন, এই দুটো। আচ্ছা, তাহলে আমরা এখন তুলনা করব মাছ এবং গোশতের মধ্যে কোনটা। এখন মাছের যে ফাইবার আছে, যে তন্তু আছে, তা তুলনামূলকভাবে সফট হয়, নরম হয়। আর গোশতের যে ফাইবার সেটা তুলনামূলকভাবে শক্ত। তাই মাছ খেয়ে তারপর গোশত খাওয়া উচিত অবশ্যই না।
অবশ্যই উচিত যে মাছ আগে আমরা খাবো, মাছটা তাড়াতাড়ি হচ্ছে ডিউডোনামে চলে যাবে, দেন হচ্ছে আমরা গোশত খাবো, কারণ গোশতটা হজম হতে মাছের থেকে বেশি সময় লাগে। গোশত হজম হতে 6 to 8 hour time নেয়। দেন আমরা কম্প্যারিজনে চলে যাব। কম্প্যারিজন 3, অ্যাপল বনাম কলা, অ্যাপল ভার্সেস ব্যানানা। এখন দুইটাই আমাদের ফ্রুক্টোজ, দুইটাতেই কি থাকে? ফ্রুক্টোজ থাকে। ফ্রুক্টোজটা কি? ফ্রুক্টোজটা গ্লুকোজের ভাই, কিন্তু জাস্ট শেপ একটু চেঞ্জ। এখন অ্যাপল তুলনামূলকভাবে শক্ত এবং হজমে কিছুটা বেশি সময় লাগে। আমরা জানি অ্যাপল একটু হার্ড হয়, এবং কলা ব্যানানা কি তুলনামূলকভাবে নরম এবং সহজ পাচ্য বা ইজিলি ডাইজেস্টিবল। তো ফাইন্ডিংস আমরা কি, যে কলা আগে খাওয়া দরকার বা কলা আগে খাওয়া যেতে পারে, দেন তারপরে আমরা অ্যাপল খেতে পারি। তারপরে আমরা চলে যাব যে সবজি এবং ফলের মধ্যে যে কোনটা আগে খাওয়া যায়। আমরা জানি যে সবজি হচ্ছে ফাইবার জাতীয় জিনিস, ফাইবার জাতীয় খাবার আমাদের হজমে বা ডাইজেশনে ফাইবার জাতীয় খাবার খুবই দরকার, খুবই লাগে। তো সবজি আর ফলের মধ্যে, ফ্রুটসের মধ্যে ভেজিটেবল সময় হতে বেশি সময় লাগে এবং ফল সহজপাচ্য। তো সুতরাং ফল আগে খাবেন, ফল আগে খাওয়া উচিত। তাহলে আমরা যদি এখন ফাইনাল রেজাল্টের দিকে যাই যে to prevent gastritis, gastritis prevent করতে আমাদের সবার আগে খাওয়া উচিত ফল, 1 নম্বরে থাকা উচিত, তারপরে খাওয়া উচিত সবজি, তারপরে আমরা রুটি বা ভাত জাতীয় জিনিস খেতে পারি, তারপর 4 নম্বরে যেটা থাকবে মাছ থাকবে অথবা মুরগি থাকবে অথবা গরু থাকবে। তো আমরা যদি সবগুলোই কোনো বিয়ে বাড়িতে গিয়ে খেতে চাই তাহলে অল্প করে একটু ফল খেতে পারি, তারপরে সবজি দিয়ে ভাত বা রুটি খেলাম, তারপরে ভাতের সঙ্গে মাছ অল্প একটু, তারপরে মুরগি, তারপরে একটু গরু বা হচ্ছে আমরা খাসির গোস্ত যেটাকে আমরা বলি চ্যাভন, চ্যাভন এবং হচ্ছে বা ভেড়ার গোস্ত, যদিও বাংলাদেশে খুব একটা প্রচলিত না ভেড়ার গোস্ত, কেউ খেতে চায় না, কিন্তু হোটেলগুলোতে ছাগলের গোস্তকেই, ভেড়ার গোস্তকেই ছাগলের গোস্ত বলে চালিয়ে দেয়। তো আমরা যদি ফাইন্ডিংসটা আসলে পাই তাহলে মেইন ফাইন্ডিংস হচ্ছে আগে আমরা সবজি খাবো, ফল খাবো, দেন পরে সবজি খাবো, রুটি ভাত খাবো, তারপরে মাছ মুরগি বা গরু খাবো। তো এটার বেসিক জিনিসটা কি? বেসিক জিনিসটা হচ্ছে যে যেই জিনিসটা নরম সেটা আগে খাওয়া দরকার, যে জিনিসটা শক্ত সেটা পরে খাওয়া দরকার, যদি সহজ কথাই বলি। আর জটিল কথা তো বললামই পুরো ভিডিও জুড়ে। তো হ্যাপি লাইফ, সবাই ভালো থাকবেন। সি you again, আল্লাহ হাফেজ।